হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসলাম তিন বন্ধু মিলে একটু রিক্সায়, এই যে রিক্সায় ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগলো। তা আপনাদের রিক্সায় ঘোরাঘুরি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাজীব, তুমি তো রিক্সায় ঘোরাঘুরি করছো, তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম। আজকে বুধবারিয়া দিন, তো রোড গাড়ি একটু জ্যাম থাকে, তারপরও চিপা চুপা দিয়ে ভালো একটু ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করলে তার মনটা একটু ভালো লাগলো। তাই আপনার যারা মন খারাপ থাকে তারা একটু রিক্সা নিয়ে ঘোরাফেরা করবেন, তাহলে আপনাদের মন ভালো থাকবে ইনশাআল্লাহ।
দুজনের নামেই রাজীব, আর এক রাজীব আছে সুন্দর রাজীব। তা সুন্দর, তুমি বলো কিছু ভাইয়া।
আমি আর কি বলবো, সারাদিন মনটা খারাপ, এরা টাইনা লইয়া আইলো আমারে, আমি কই যাবো না, তখন দিয়ে এরার সাথে ঘুরে টুরে আমার তো খুব ভালো লাগতেছে, মনটাও পরিষ্কার হয়ে গেল।
মানে তোমার, হ্যাঁ, তা ভিউয়ার্স, আপনারা শুনলেন, ঘোরাঘুরি করলে মন ভাল লাগে, এই জন্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ঘুরতে কেমন লাগে। আর ঘুরেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।